Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সমগ্র রাজ্য জুড়ে পালিত হচ্ছে দোল এবং হোলি উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আবিরের রঙে রাঙিয়ে উঠেছে সাধারণ মানুষ। যতদিন যাচ্ছে শান্তিনিকেতনের আদলে শহর থেকে শহরতলির মানুষ এলাকায় এলাকায় নৃত্যগীতের মাধ্যমে প্রভাত ফেরির মধ্য দিয়ে বসন্ত উৎসব পালন করছে। দক্ষিণ শহরতলির মহেশতলা পুরসভার 35 নম্বর ওয়ার্ডের সারাঙ্গাবাদ সবুজ সংঘ, যা 1962 সাল থেকে সাধারণ মানুষের সেবায় নিয়োজিত থেকেছে, তারা আজ সুসজ্জিত ডান্ডি নাচের মধ্য দিয়ে বজবজ ট্রাঙ্ক রোডের দীর্ঘ পথ পরিক্রমা করল। সুদৃশ্য এই প্রভাত ফেরি দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার।
ছেলেরা মেয়েরা সবাই একসঙ্গে দীর্ঘ পথ পরিক্রমা করব। তারপর আমরা এখানে ফিরে আসবো। এখানে একটা ছোট্ট অনুষ্ঠান মতো হবে, গান বাজনা হবে। আর সন্ধ্যের দিকে আমরা আবার সবাই একসঙ্গে ফ্যামিলিরা সবাই মিলিত হব, যাতে আজকের দিনটা, এই বসন্ত উৎসবের দিনটা খুব সুন্দরভাবে আমরা উদযাপন করতে পারি।
আমরা বসন্ত উৎসব পালন করছি যে এই বসন্ত উৎসবে যে রবীন্দ্রনাথের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাকে আমরা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। আমরা প্রথমে সকালবেলা প্রভাত ফেরি করছি, তারপর এখানে এসে বসন্ত উৎসবের একটা সুন্দর ছোট্ট সঙ্গীতানুষ্ঠান আমরা আয়োজন করব এবং তারপরে বিকেলবেলা আমরা এই উৎসবটাকে আরও যাতে রঙে রঙে রাঙিয়ে দেওয়া যায় সেই চেষ্টায় আমরা ব্রতী হব।
অচ্যুত ঘোষ বলে গেল, রবীন্দ্রনাথের চিন্তাধারাকে নিয়েই আমরা এই বসন্ত উৎসবটা করছি, যেটা শান্তিনিকেতনে সবচেয়ে বেশি হতো, কিন্তু এখন শান্তিনিকেতনে সেই বসন্ত উৎসবের কিছুটা খামতি দেখা যাচ্ছে। এখন এলাকার মানুষ প্রত্যেক পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে এই বসন্ত উৎসবের মধ্যে দিয়ে একটা মিলন উৎসবে সবাই ব্রতী হচ্ছে এবং আমরাও সেই বসন্ত উৎসবটা নতুন করে সারেঙ্গাবাদ সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে আপামর এতদ অঞ্চলের সমস্ত জনসাধারণকে নিয়ে আমরা এই বসন্ত উৎসবটা পালন করতে চাইছি এবং সেই পালনটা সুষ্ঠুভাবে করার জন্যে ক্লাবের সম্পূর্ণভাবে সহযোগিতা এখানে এবং এখানে যারা উপস্থিত আছেন, বাচ্চা বাচ্চা মেয়েরাও যারা লাইনে আছে এবং এই মাঠে যারা উপস্থিত আছে, এতদ অঞ্চলের সকলের সমানভাবে সহযোগিতার মধ্যে দিয়ে এই সুন্দর এটা অনুষ্ঠানটা যাতে আমরা শেষ করতে পারি সেই লক্ষ্য নিয়েই এখন আমরা চলছি।
এদের অঞ্চলের সকলে।
একটু টেনশানে আছি, কারণ অনেক বছর পরে হচ্ছে, এর বহু বছর গ্যাপ ছিল, কিন্তু তারপরে আগে হতো, আগে ধরুন 20 বছর 25 বছর ধরে এরকম জিনিস চলছে। এই ক্লাব তো বহু পুরনো ক্লাব।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K. L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো পাশে। আসুন, আসুন, আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।